এটা হলো একটা আড়াইশো মিলিয়ন ডলারের আইল্যান্ড আপনাদের যা যা প্রয়োজন লিটারলি সবকিছুই এই আইল্যান্ডে আছে আর আমি আপনাদের দেখাবো এর সাথে একটা দেড়শো মিলিয়ন ডলারের লাক্সারি আইল্যান্ডের পার্থক্য একটা বিশাল পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের আইল্যান্ড একটা পাঁচ মিলিয়ন ডলারের ফ্রোজন আইল্যান্ড আর তার সাথে দেখাবো সব থেকে কম দামি আইল্যান্ড আর সেটা হলো এটা

একটা দেড়শো মিলিয়ন ডলারের আইল্যান্ডে আর একটা আড়াইশো মিলিয়ন ডলারের সুপার আইল্যান্ডে কিন্তু প্রথমে আমরা যাবো এই এক মিলিয়ন ডলারের আইল্যান্ডে যাকে মাংকি আইল্যান্ড বলে হ্যাঁ তুমি ঠিকই শুনেছো এই আইল্যান্ডে লিটারি অজস্র মাংকি বাস করে এবার বুঝতে পারছি কেন ওটাকে মাংকি আইল্যান্ড বলে এই মাংকিটার নাম কি আমার অরেঞ্জ টা নিয়ে নিলো ঠিক আছে মাংকি খাবার দেখলেই নিয়ে নেয় এই আইল্যান্ডে সমস্ত মাংকিদের লোকেদের সাথে ইন্টারেক্ট করবার একটা স্ট্রাটেজি আছে ওরা এটা বোঝাবে যে তুমি ওদের বন্ধু আর তারপরেই তোমার খাবার ছিনিয়ে নেবে নিয়ে নাও নিয়ে নাও এই মাংকিটা তো দারুন ওই দেখো গোটটার ওপরের মাংকিটা যদি তুমি ভাবো তুমি আর তোমার বন্ধুরা এই আইল্যান্ডে কোথায় ঘুমাবে তাহলে বলে দিই জলের ওপরে ছটা লাক্সারিয়াস রুম আছে যেখানে মানুষ এবং মাংকি দুজনেই বাস করে মাংখিটা নিয়ে নিয়েছে জিমি স্যার এটা আমাদের শুট করবার জন্য লাগবে আমি এটা তোমার কাছে ধার চাইছি আহ থ্যাংক ইউ ঠিক আছে আমি আমার ক্যামেরা পেয়ে গেছি তুমি কি এটা ওপি টুপিটা চাই তুমি এটা নিতে পারো এইভাবে সব জিনিস নিতে থাকলে আমি কিন্তু সহজেই উলংঘ হয়ে যাবো তবে মানে কিন্তু এই আইল্যান্ডের সবথেকে কুল জিনিস নয় দেখো এই আইল্যান্ডটা শুধুমাত্র একটা আইল্যান্ড কিন্তু নয় এটা আসলে একটা বিশাল আন্ডারওয়াটার প্ল্যান্ট নেটওয়ার্কের উপরে অবস্থিত যেটা তৈরি হয়েছে বালি এবং জলের ওপরে যা একটা আইল্যান্ডের ইলিউশন তৈরি করছে যেটাকে আমরা দেখছি এটা কি মিলিয়ন ডলারের আইল্যান্ড নাকি মিলিয়ন ডলারের ঝোপঝাড় কারণ এখানে কোনো জমি নেই আমি জানি না আমার মনে হয় তোমার একটা আইল্যান্ড বানানো উচিত আর আইল্যান্ডের অন্যদিকে রয়েছে একটা প্রাইভেট রিল্যাক্সেশনের জায়গা আর একটা বিচ ফ্রন্ট ম্যাসাজ পার্লার জলে না পড়ার চেষ্টা করছি আমি এখন মাংকির কাছ থেকে ম্যাসাজ নেব বাহ এটা তো খুব ভালো হব তোমাদের চারপাশে জলটা জমে গেল এটা করতে অনেক খাটতে হয়েছে আর ততটাই আমরা খেটেছি একটা পাঁচ মিলিয়ন ডলারের আইল্যান্ডকে কুল দেখাতে আর আমরা এখন যেখানে যাব সেখানটা বছরের বেশিরভাগ সময় এরকম দেখায় কিন্তু এখন এটা এরকম হতে চলেছে মজা করছি না এখন এই আইল্যান্ডে মারাত্মক ঠান্ডা জেলেকটা এটাকে ঘিরে আছে সেটা পুরো জমে গেছে তাই আমরা এখন ওখানে যাব একটা দারুন গাড়িতে চেপে আমরা হভারিং করছি হ্যাঁ এই আইল্যান্ডে স্নো মোবিল একটা প্রাথমিক প্রয়োজন আর এটা ছিল একটা হভার এটা তো দারুন আমরা ড্রিফট মেরে দাঁড়ালাম আর হভার থেকে বেরোনোর মাত্র 30 সেকেন্ডের মধ্যেই পুরো গ্যাং প্রায় জমে গেছে কত ডিগ্রি হবে এখন প্রায় 0 ডিগ্রি সেলসিয়াস তাহলে তো খুব ঠান্ডা একে দেখে মনে হচ্ছে এটা 70 বছর বয়স তাই ওরা তাড়াতাড়ি একটা ফিউচারিস্টিক সেলফ হিটেড হার্টস এর ভেতরে চলে গেল আর এই ঘরটা তো অনেক ছোট দাঁড়াও তোমার জন্য এখানে কোনো ঘর নেই তাহলে আমাদের একসঙ্গে শুতে হবে এই হাটগুলো এই আইল্যান্ডে গোটা বছর ধরেই থাকে কারণ এগুলো গরমকালের শান্ত লেকের জলের উপরও ভাসতে পারে কিন্তু শীতকালেওগুলোর খুবই প্রয়োজন পড়ে কিন্তু শীতকালে তুমি নর্দার্ন লাইটস এর একটা দারুন ভিউ পাবে 5 মিলিয়ন ডলারে তুমি বেসিক্যালি একটা উইন্টার ওয়ান্ডারল্যান্ড পাবে আর এই আইল্যান্ডে থাকারকালীন তুমি আনলিমিটেড ফাইভ স্টার খাবার পাবে এটা হয়তো ভাবজি আমরা ওদের ভাষা জানি এটা কতবারে peretere suovalane কামারকি আইল্যান্ডে থাকার জন্য একটা লাক্সারি কেবিনও আছে কি সুন্দর দেখতে আরু থাকি জিমি আমার জন্য এটা কি আমার দল বেশিরভাগ সময় ফ্রোজেন লেকের উপরে কাটিয়ে দিল আর যেখানে ওরা রাইড করলো একটা অ্যাকচুয়াল ডগ আর ও নিয়েছে ও মাই গড এই আইল্যান্ডটা সব থেকে ভালো এই আইল্যান্ডটাকে কেউ হারাতে পারবে না পারবে যেখানে আমি আমার হাত ফিল করতে পারব আর কার্লের হাত খুবই ভাগ্যবান কারণ পরের আইল্যান্ডটা শুধুমাত্র গরমই নয় অন্য সমস্ত আইল্যান্ডের তুলনায় এই আইল্যান্ডটা বেশি দামি এই আইল্যান্ডটা হলো ছোট কিন্তু এটা অন্যতম লাক্সারিয়াস আইল্যান্ড চলো ভেতরে ঘরগুলো গিয়ে দেখা যাক আপনারা এখানে এসেছেন তাই আমরা খুব খুশি আশা করবো খুব আনন্দ করবেন শুধু কিছু ভাঙবেন না আমাদের একটা জিনিস তো ভেঙে দেখা উচিত বাথরুমটা খুবই সুন্দর সাধারণত বড় লোকদের সবারে তিরিশ থেকে হাজার জন মোটামুটি সহজেই ধরে যায় কিন্তু এইবারে ওরা একটা ঠিক সবার বেঁচেছে যখন তুমি ষোলো মিলিয়ন ডলার দেবে তখন তুমি ওয়ান ডলার আইল্যান্ডের আয়তনের একটা সাওয়ার পাবে এই আইল্যান্ডে তুমি একটা হেলিকপ্টারও পাবে যেটা এই আইল্যান্ডের তুলনায় বেশ বড় এখানে জেটস কি পাবে সাবমেরিন আছে ডান দিকে আর একটা সাবমেরিন আছে ওখানে একটা শার্ক সাবমেরিন আছে মোটামুটি সবার জন্য একটা করে সাবমেরিন আছে তোমাদের যা ইচ্ছা তাই করতে পারো মজা করো আমি তো খুব চড়ে যাচ্ছি মাইল পার আবার গতিবেগে জলে আমরা জল থেকে উঠে একটু গান বাজনা করলাম লুডুইক এখন হেলিকপ্টার থেকে জাম্প করবে হ্যাঁ করবে না আমি না মানে কি বললেন

যে বলে টাকা দিয়ে খুশি কেন যায় না তার কাছে এই আইল্যান্ডটা নেই নরনাগে এখানে খুব খুশি আরে এবার 45 মিলিয়ন ডলারের আইল্যান্ড এই আইল্যান্ডটা তো বিশাল বড় এতটাই বড় যে ফ্রেমে আসছে না ও হে আরে আমি ভпти পরেনি ওরা এবে দাঁড়ি থাকবে আমি খুব আনকমফোর্টেবল ফিল করি যখন আমার জন্য কেউ এভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে হ্যালো এই নিন ব্লুবেরি স্মুদি এতে কি অ্যালকোহল আছে না একদমই না এর 21 বছর হয়নি এবার আমরা আপনাদেরকে এই রয়্যাল আইল্যান্ডটা ঘুরিয়ে দেখাবো দেখা যাক 45 মিলিয়ন ডলার আমাদের কি দেয় অনেকটা হাঁটতে হচ্ছে এই রাস্তাটাই আগের আইল্যান্ডের থেকে বড় এই 45 মিলিয়ন ডলারের আইল্যান্ডে পাবে একটা ম্যানশন আর একটা বিগ সাইড পার্ক তার সাথে একটা প্রাইভেট শেফ আমি একবার করব এটা নিশ্চয়ই বাহ বেশ ভালো করলাম ম্যানশনের বাইরে একটা হট্টাম আছে যেখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায় যেখানে জেট কি চলে তার সাথে একটা পুল যার ভিউটা হল অসাধারণ সামনে থেকে যতটা সুন্দর লাগছে ক্যামেরাতেও কি তাই লাগছে আর যদি কোনো কারণে ম্যানশনে না থাকতে চাও তাহলে তুমি পাঁচটা পিচ সাইড ক্যামেরা বেছে নিতে পারো ওয়াহ আমি করতে পারি তা করতে পারো এবারে কি আমি করতে পারি হ্যাঁ পারো আমি এসব করি না পরে সমস্ত সুযোগ সুবিধা উপভোগ করার আমাদের কাছে একটা গোটা আইল্যান্ড আছে আমরা পিংপুং কেন খেলছি এটা বলে দেওয়া দরকার যে এগুলো এই আইল্যান্ডটাকে স্পেশাল করে তোলে নিই এই আইল্যান্ডের অন্যদিকে শতাব্দী প্রাচীন ধ্বংসপ্রাপ্ত ইমারত রয়েছে যেগুলো আমরা এখনো এক্সপ্লোর করিনি আমি এখন ড্রাইভ করবো হয়ে গেল ঠিক আছে তৈরি আর ঘুরে আবার এখানে ফিরে আসবো সবসময় গাড়ি চালাতে কেন ভাই এটা পুরো সাফারির মতো মনে হচ্ছে জানি না এখানে কোন পুলিশ আছে কিনা আমি তোমাকে শুধু সাবধান করলাম এই আইল্যান্ড জেল আছে না জেল কোনো জেল নেই আর ফাইনালি যখন আমরা গাড়ি চালিয়ে রাস্তায় উঠলাম তখন আমরা একটা একশো বছর পুরনো গ্রামের ভিতর দিয়ে হাঁটছিলাম যার ভিতরে এক সময় মানুষ বাস করত এটা কি একটা পার ছিল আচ্ছা তুমি কি একশো বছর পুরনো হাজার পাউন্ডের স্ল্যাবের তলা দিয়ে হাঁটতে চাই আশা করবো এটা আমার উপর পড়বে না ভাই বলা তো যায় না আজকেও এটা ভেঙে পড়তেই পারে নোলান মরতে না চালাই দিকে আর আমরা এই জায়গাটা পেরিয়েই পেলাম এই আইল্যান্ডের সব থেকে ভালো ভিউ ও এটা তো দারুণ লাগছে আমরা এতক্ষণ গাড়ি চালিয়ে এলাম যে ভুলে গেছিলাম আইল্যান্ডে আইল্যান্ডটা ওখানে শুরু হয়েছে তারপর এতটা অংশ ঘুরে এসে শুধুমাত্র ওখান অব্দি নয় তারপরে অতটা অব্দি আইল্যান্ডটা গেছে সত্যি বলতে পঁয়তাল্লিশ মিলিয়ন আমি খরচা করতে চাই না একটা জঙ্গল আর জন্য কিন্তু কিছু ধরি মানুষ করতেই পারে এরপরের আইল্যান্ডটা হল দ্বিতীয় সব থেকে এক্সপেন্সিভ আইল্যান্ড যেটা টাকা দিয়ে কেনা যায় এটা হলো দেড়শো মিলিয়ন ডলারের একটা আইল্যান্ড যেখানে আছে আটটা লাক্সারিয়াস মেগা ম্যানশন আর সব থেকে ভালো বিষয় হলো এর পুরোটাই সৌরশক্তি এবং বায়ু শক্তি দ্বারা পরিচালিত আর এখানে অনেক প্রজাতির পশু পাখি আছে যাদেরকে আমি প্রথমবার দেখলাম আর এটা বানাতে চারটে যুগ কেটে গেছে এই আইল্যান্ডটা অবশ্যই তোমাদের মন কেড়ে নেবে প্রাইভেট আইল্যান্ড মানে এইরকমই একটা আইল্যান্ড হওয়া উচিত এটা ভালো কারণ এটা একটা প্রাইভেট আইল্যান্ড হ্যাঁ ঠিক বলেছো প্রথমেই এখানে যেটা করতে হবে তা হলো তোমার হাত পরিষ্কার কারণ বাইরের জগতের জীবাণু যাতে তুমি এখানে ছড়াতে না পারো আমি এমনিতে অনেকবার হাত মুছি এখানে যারা আসে সবাইকে নারকেল দেওয়া হয় হ্যাঁ মানে এদের তো কখনো শেষই হবে না হ্যাঁ ঠিক বলেছো আমি জানি না কেন হয়তো এই জায়গাটা খুব ফ্যান্সি বলে অথবা এরা হয়তো টয়লেট গাড়ি চালানোর সম্পর্কে শুনেছে তাই আমাদের প্রত্যেককে একজন করে পার্সোনাল ড্রাইভার দেওয়া হলো আমার মনে হচ্ছে এটা আমার লাইফ টাইম এক্সপেরিয়েন্স হতে চলেছে যদি তুমি আবার না আসো এটা আমার প্রাইস রেঞ্জের বাইরে যদিও এই আইল্যান্ডের মূল্য হলো 150 মিলিয়ন ডলার তবুও এই আইল্যান্ডটা তুমি ভাড়াও নিতে পারো তাও আবার খুবই সস্তায় মাত্র এক লাখ চল্লিশ হাজার ডলার পার ডে আমি বুঝতেই পারলাম না কখন একটা পাহাড়ে উঠে করলাম আচ্ছা আমি শুনেছিলাম এটা পৃথিবীর সব থেকে লাক্সারিয়াস আইল্যান্ড হ্যাঁ ঠিক ভিউটা কিন্তু দারুণ বাড়িটা আপনাদের দারুণ লাগবে কিন্তু আমরা এই বাড়িটাকে এক্সপ্লোর করার আগে আমার বোকা বন্ধুদের নজর পড়লো একটা কচ্ছপের উপরে এটা কি একটা কচ্ছপ এটা খেয়ে নাও এই তো ঠিক আছে তোমরা বাকি আইল্যান্ডটা ঘুরে দেখতে পারো এই আইল্যান্ডে সবকিছু এত এক্সট্রা যে যে কোনো দলের প্রত্যেকের জন্য 10 জন করে স্টাফ আছে তোমার যে কোনো প্রয়োজনে সাহায্য করবার জন্য এখানে অনেক মানুষ আছে তারা বলছে এখানে খাবার আছে ড্রিংক আছে পরের কিছুদিন আপনারা কি করবেন আর আমরা শুধু বললাম কচ্ছপ এই তো আর আমার সব বন্ধুদের মধ্যে নোলান এই ব্যাপারটার সুযোগ নিল খুব ভালো তোমরা সবাই এখানে কি করছো আমরা পুল খেলছি সঙ্গে দশজন কি নিয়ে এরা চেয়ার করছে দেখো তোমাদের ওর সাথে ঘোরার কোনো প্রয়োজন নেই আমি কষ্ট পাবো যদি তোমরা বিশ্রাম না নাও যদি তোমার এটেনশন দরকার হয় ওদেরকে ওখানে দাঁড় করিয়ে রেখো না এক ঘন্টায় কেটেছে কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি এটাই সবথেকে সেরা আইল্যান্ড দারুণ ব্যাপার হলো এখানে একটা বাড়ি আছে যার ছাদ অবধি গাড়ি চালিয়ে যাওয়া যায় আর যেখান থেকে তুমি গলফ বল সমুদ্রে মারতে পারবে কারণ এগুলো ফ্রেশ ফুড দিয়ে তৈরি ওহ তোমাকে আরো দূরে মারতে হবে যাতে কেউ আঘাত না পায় ওখানে কত ফ্লেমিঙ্গোস এখানে এত আছে যে আমি গুনতেও পারছি না আরে আকাশ সব জায়গায় দেখতে পাচ্ছি ওরা আমাদের ভালোবাসবে না যদি আমরা ওদেরকে খেতে না দিই এসব কে নাও সবাই কিন্তু ফ্লেমিংগোই শুধুমাত্র এই আইল্যান্ডের একমাত্র প্রাণী নয় ওই দেখো এটা সুন্দর দেখতে এবং বিশ্বাস করা খুবই কঠিন যে এই টার্টল প্রায় 200 বছর ধরে বেঁচে আছে मिস্টার টার্টেল আমার নাম হলো জিমি যদি আমার সন্তানের সন্তানের সন্তান এখানে আসে ওদেরকে বলবে আমি খুব ভালো ছেলে তারপর আমাদের এই আইল্যান্ডে থাকা অনেক লিমার্সদের সাথে দেখা হলো এগুলো কে নাও জিমি তুমি কি দেখেছো তোমার মাথায় দুটো লিমার বসে আছে আমি জানি তাই আমি নড়ছি কিছু দিও না আর যদি তোমরা ভাবো এই থেকে এসেছে তাহলে বলে দিই এদের মধ্যে বেশিরভাগ প্রজাতি লুপ্ত প্রায় এরা এখানে আছে এই আইল্যান্ডের ওনারের জন্য রিচার্ড ব্র্যানশন যিনি এদেরকে লুপ্ত হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছেন কিন্তু এখানকার সব থেকে লুপ্ত প্রায় প্রাণী হলো মারমেন্ট যারা তোমাকে করবে মণমেড আর সুশি এটা বলে লাক্সারি মার্মেড তোমরা কি সুশি খাবে আমি না বলতে পারবো না মতো লাগছে হ্যাঁ এটা একটা ফ্যামিলির ইউনিয়ন চলে এসো এদিকে এই আইল্যান্ডে এত কিছু আছে আমরা ভিডিওতে সব আনতে পারলাম না আমরা টেনিস খেললাম बास्केटबॉल খেললাম আমরা আরেকটা ঘুরে দেখলাম আমি প্রথম জলে স্নান করলাম তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এই আইল্যান্ডে অনেক কিছু করার মতো জিনিস আছে এটা কিন্তু একটু বেশি ইন্টেন্স আমার সত্যি খুব ভয় লাগছে এতটুকু বেশি ইন্টেন্স কি এর পরের আইল্যান্ড সেখানেই দেখা হচ্ছে আমরা এখন এখানে কি করছি আরে আমরা যাচ্ছি 250 মিলিয়ন ডলারের আইল্যান্ডে কিন্তু তার আগে আমি শার্কদের মাঝে থেকে কিছু কথা বলতে চাই কারণ এর জন্য আমি অনেক টাকা দিয়েছি আর এখন আমি শার্কদের মাঝে আছি এটা যেন আমার একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে আমি এখন তোমাদের স্ট্যাম্বল গাইজ সম্পর্কে বলবো ওরে বাবা এটা তো খুব কাছে আর সবথেকে বাজে বিষয় হলো এই ऐडটা শেষ না করে আমি এখান থেকে বেরোতেই পারবো না স্ট্যাম্বল গাইজ একটা ফ্রি টু প্লে মোবাইল প্লেয়ার গেম যেখানে 32 জন ক্রাউনের জন্য কম্পিট করে তুমি যদি পাগল হও তাহলে তুমি এটা করবে স্ট্যাম্বল গাইজ টাকা দিলো আমি এটা করবো না তোমরা সবাই এখানে করো শার্ক ও ও ওরা খুব কাছে আছে খুবই কাছে আর নতুন সিজনের জন্য তারা নতুন มิস্টার বিস্ট স্কিন আর ইমোটস করেছে স্কয়ার হেড এটাকে নাও ভাই এটা তো ভয়ঙ্কর আমি এটা দিচ্ছি যাতে জিমির কাছে অনেক শর্ট আছে দর্শকে ওরা একটা নতুন লেভেল অ্যাড করেছে তোমাকে একটা প্যাটার্ন ফলো করতে হবে এখানে বেশিক্ষণ জীবিত থাকার জন্য এবং যতক্ষণ তুমি বাঁচবে এটাContinute থাকবে ও শর্টটা ধাক্কা মারলো আমার মনে হচ্ছে শর্টটা কেসটাকে ধাক্কা মারছে ও

এটা হলো আড়াইশো মিলিয়ন ডলারের একটা প্রাইভেট আইল্যান্ড এই অসাধারণ আইল্যান্ডে একটা গোটা অ্যামিউজমেন্ট পার্ক আছে যাতে আছে প্রচুর ওয়াটার স্লাইড তার সাথে আছে হট এয়ার বেলুন এমনকি অনেক অ্যাক্টিভিটি আছে যা তোমাদের কল্পনারও বাইরে এর পুরোটাই আমরা ভাড়া নিয়ে নিয়েছি এখানে আর কোনো লোক নেই তোমরা আগের সব আইল্যান্ডের যা যা ফিচার দেখে এসেছো এটা হলো সবার ওপরে এই আইল্যান্ডের একেবারে মাঝখানে একটা বিশাল ওয়াটার স্লাইড আছে এই ওয়াটার স্লাইডে আট বছরের বাচ্চারাও রাইড করে কিন্তু আমার এর হাইট দেখি খুব ভয় লাগছে ওয়াটার স্লাইডে ওঠার আগে আমরা অন্য ফিচার গুলো দেখে নিলাম যেমন এটা এখানে এই আইল্যান্ডে একশোটারও বেশি জেট স্কি আছে এই আইল্যান্ডটা তো দারুন শুধু তাই নয় এমনকি এখানে একটা জিপ লাইনও আছে যেটা ম্যান মেড বিচ অব্দি যায় হেলমেটটা কিসের জন্য ও যদি ধাক্কা লাগে যদি নিচে পড়ে যাও তাই লোকেরা কি উপর থেকে পড়ে যায় নাকি এটা কিন্তু খুব ভয়ঙ্কর গুড লাক থ্যাংক ইউ

এই আইল্যান্ডে তুমি তোমার তেরো হাজার বন্ধুদের আমন্ত্রণ জানাতে পারবে আর সেই জন্যই এখানে আছে পাঁচটা বিশাল আকৃতি পুল দেখে মনে হচ্ছে এটা যেন মাইনক্রাফ্টে তৈরি আর ওখানে দুজন বন্ধুকে দেখে আমার বেশ মজা লাগছে নোলামকে ছোট্ট একটা বিন্দুর মতো লাগছে আড়াইশো মিলিয়ন ডলারের এই আইল্যান্ডে অবশ্যই অনেক পশু পাখিও আছে এটা কি একটা পিকক স্যার আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই স্যার আর অনেক খেলা জিনিসও আছে যা তুমি ভাবতে পারবে না এখানে তেরো হাজার লোক থাকলে ভালো হতো দেখতো নোলান কত বাজে কর্ণ হলে এটা কি সকারপুল এই আইল্যান্ডে এমন কিছু জিনিস আছে যার অস্তিত্বই নেই কিন্তু যেটা আমি লক্ষ্য করলাম এই আইল্যান্ডে অনেক বেশি লাইফ গার্ড আছে মাত্র আমাদের চারজনের জন্য টোটাল কতগুলো লাইফ গার্ড এখানে আছে একশোরও বেশি সত্যি এত লাইফ গার্ড আছে তাই তোমাদের একবার ডুবে দেখা উচিত তাই আমি ভাবলাম ওদেরকে গোটা দিন ছেড়ে দিলে বেশ মজা হবে কেউ কি এর আগে এই আইল্যান্ড থেকে রেন্টে নিয়েছিল

এটাকে এত ভয়ঙ্কর কেন দেখা চাইছে খুব ভয় আহ এটা আমরা স্কিপ করতে পারি এইটা আওয়াজটা আসলে একশো ফিট উঁচু এটা হলো নর্থ আমেরিকার সব থেকে উঁচু ওয়াটার স্লাইড আমি জানি না যে আসলে কি দেখছি রাইস ক্রিপারের মতো লাগছে তো ভয় লাগছে না ডেয়ার ডেভিল স্পিক কি ভালো নাম হ্যাঁ খুব সুন্দর আমরা তো অনেক উপরে চলে এলাম আমার তো এখনি ভয় লাগছে ঠিক আছে আমরা টপে পৌঁছে গেছি তোমরা ওপরে আমাদের জন্য অপেক্ষা করছিলে একবার শোনো এখানে কি জোরে হাওয়া চলছে ও নিচে তা কিউ না এখান থেকে আইল্যান্ডটাকে দেখতে কি সুন্দর লাগছে ও মাই গড এই গার্ল না ও নো লাট ও বলো 나কে যে लास्ट에 হাত দেবে সে যাবে 나কে যে লাস্টে হাত দেবে সে যাবে এই তো লাইক দ্য গুড কিছুতে তোমাকে যেতে হবে লাভ ইউ মা নিচে তোমাদের সঙ্গে দেখা হবে এবার যাও সত্যি এতটা ভয়ঙ্কর আমি এটা করছি তোমাদের এন্টারটেন করবার জন্য এটা জেনেও যে আমার এই রাইড গুলোতে ভয় লাগে এটা খুবই জোরে যাচ্ছে আর এমন কি আমি যদিও এই ওয়াটার স্লাইডে প্রায় ডুবতে ডুবতেই নিচের দিকে নেমে এলাম তাও আমি বলবো এই আইল্যান্ডটা সত্যি দুর্দান্ত